শুভেচ্ছা নিন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমার প্রথমের ভিডিওর শুরু থেকেই বুঝতে পারছেন বা উপরের থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আমি আজকে কোথায় আসছি, কি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলছি বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ সাভার থেকে। জাতীয় এই স্মৃতিসৌধে আমি বহুবার আসছি, কিন্তু আপনাদের সামনে শুধু একবারই উপস্থাপন করছিলাম এই জাতীয় স্মৃতিসৌধ নিয়ে, যা দেখানোর চেষ্টা করছিলাম জাতীয় স্মৃতিসৌধের আশেপাশের সৌন্দর্যগুলো, এবং সেই সুবাদেই আরও একবার আপনাদের সামনে এই ভিডিওটি শেয়ার করলাম, কারণ কোথাও যাওয়ার মতো সুযোগ আর হয়ে উঠছে না। কাজের ফাঁকে যতটুকু সময় পাচ্ছি আপনাদের সুন্দর সুন্দর জায়গাগুলো নিয়ে দেখানোর চেষ্টা করছি। ছুটে যাই আপনাদের জন্যই বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। ভিউয়ার্স, আমি শুধু আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, একটা মেসেজ দিতে চাই। ঘরে বসে থাকলে আসলে মোবাইলের স্ক্রিনে বা টিভিতে কখনো প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য কখনোই আপনি বুঝতে পারবেন না যদি আপনি সেটা সামনে থেকে উপভোগ না করেন। আপনার এই ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে আসলে এই প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যগুলো দেখা খুবই প্রয়োজন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার কথাগুলো যারা শুনছেন তাদের কাছে একটা কথাই বলতে চাই, এই স্মৃতিসৌধে যদি কেউ আসতে চান তাহলে আপনাকে এই নবীনগর বাস স্ট্যান্ডে এসে আপনার হাতের বামেই পেয়ে যাবেন যদি ঢাকা থেকে আসেন। আর যদি মানিকগঞ্জ, ফরিদপুরের এদিক থেকে যদি কেউ আসেন তাহলে হাতের ডান সাইডেই পেয়ে যাবেন এই নবীনগর স্মৃতিসৌধের মূল গেট। আর এখানে আসতে হলে আপনাকে একটু সময় নিয়ে আসাই দরকার, কারণ ঘোরার মতো অনেক জায়গাই আছে এখানে। প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যও যেমন মিলিয়ে আছে এই স্মৃতিসৌধের মধ্যে, তেমনই হাজার হাজার মানুষ কিন্তু এখানে আসে প্রত্যেকটা দিনই। কিন্তু শুক্রবার হলে এখানে ঢোকার মতো আসলে জায়গা বা বসে থাকার মতো জায়গাও খুব কম পাওয়া যায়। অনেক মানুষ আমার সামনে দেখেন, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কত লোক যে আছে একমাত্র গুণে শেষ করা যাবে না। আর এই এরিয়াটা বিশাল বড় এরিয়া, আপনি ঘুরে শেষ করতে পারবেন না যদি একটু সময় না নিয়ে আসেন।